সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত এবং অভিজ্ঞ ব্যবসায়ী হচ্ছেন আমাদের জিয়া ভাই। জিয়া ভাইয়ের কাছে আজকে যে কালেকশনগুলো রয়েছে সেই কালেকশনগুলো নিয়ে কথা বলবো, জানাবো এগুলো দাম দর সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কতগুলো নিয়ে আসছেন আজকে?
আজকের আছে ভাই 9 পিস।
9টা।
হ্যাঁ
আপনাদের অঞ্চলে যে শীত, আল্লাহ, একদম গ্রামীণ অঞ্চল, গাছপালায় ভরপুর এবং শীতের প্রকোপ খুবই বেশি।
হ্যাঁ, একটু শীত। হ্যাঁ, আমাদের বর্ডার এলাকা তো আমাদের শীত বেশি।
আচ্ছা, এখন 9টা আছে নাকি?
হ্যাঁ, আজ 9টা।
প্রথমটা কি জাতের?
প্রথমটা 100 ফুটের একটা শাহিওয়াল গরু দেখান।
খুব ভালো মানের একটা শাহিওয়াল গরু। আনুমানিক কত মাস হয়েছে?
এবার 2 বছর প্লাস।
2 বছর প্লাস হয়েছে। আচ্ছা আচ্ছা, 2 বছর প্লাস হয়েছে এই গরুটা। কেমন কি ওজন ধারণা করছেন এটা?
4 মণ প্লাস হবে।
4 মণ প্লাস আছে। দাম চাইলে কত চাওয়া যাবে এটা?
দাম চাইলে 35-36 হাজার, চাই লাভ নাই।
বেচা কেনা 1,23,000 হলে দিয়ে দিবেন।
23,000 দাম। 1,23,000 হলে ছাড় দেবো।
কথা বলার সুযোগ থাকবে?
সম্মানই করতেই হবে, না করলেই না।
চলেন পরবর্তী 2 নাম্বারটা দেখি।
আসেন,
নাভি কম্বল দেখেন দর্শক, অনেক ঝুলন্ত। এটা জাতটা কি?
এটা 100 ফিটের একটা শাহিওয়াল ভাই।
100 বিটের শাহিওয়াল।
হ্যাঁ, এর বয়স আপনার 2 বছর প্লাস হবে।
আনুমানিক কেমন বয়স? 2 বছর প্লাস।
হ্যাঁ,
তাহলে তো এগুলো দাঁত হয়েছে কি?
দাঁত হয় নাই, কারোর 10 দিন কারোর 15 দিন এরকম সময় লাগবে।
10-15 দিনের সময় লাগবে। এটার ওজন আগেরটা তুলনায় কম না বেশি?
এই একই পর্যায়ে হবে, তার মধ্যে একই হবে।
একই পর্যায়ের হবে।
হ্যাঁ, দাম চাচ্ছি এটারও 32-35 চাওয়া যাবে, চাই লাভ নাই।
দাম কেমন এটার?
এটার 1,25,000 হলে ছাড়বে।
এটা 25। পাশেরটা যেটা রয়েছে টকটকে খড় কালার একটা গরু,
এটাও শাহিওয়াল হাইব্রিড দেখেন, খুব ভালো হাইব্রিড শাহিওয়াল, খুব ভালো।
হাইব্রিড শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, আনুমানিক বয়সে কেমন হয়েছে এটা?
এটার বয়স 2 দাঁত।
2 দাঁত।
হ্যাঁ, এটা 2 দাঁত।
2 দাঁতের একটা গরু।
হ্যাঁ, খুব ভালো মানের গরু দেখান। লাভি ওজন এর 4.5 মণ প্লাস হবে।
আচ্ছা, ওজনে কেমন কি হবে এটা? 4.5 মণ প্লাস হবে। দাম চাইলে কত চাওয়া যাবে?
চাইলে 40-42, চাইলে আপনার 1,30,500।
30,500 হলে দিয়ে দিবেন। পাশে যেটা রয়েছে আজকের কালেকশনে আপনার
ওটাও 100 ফিটের একটা শাহিওয়াল গরু, খুব ভালো মানের গরু দেখেন, হাতে পায়ে সব দিকে স্কোয়ার আছে।
খুব ভালো মানের একটা শাহিওয়াল গরু, 4 নাম্বার কালেকশন। নাভি কম্বল, মাজা চূড়া দেখার মতো।
হ্যাঁ, সবই ভালো।
আচ্ছা আচ্ছা, দাঁতের কন্ডিশন কি এটার?
এটার দাঁতে নেই ভাই।
দাঁতে নাই।
হ্যাঁ, ওজন 4 মণ প্লাস হবে।
ওজনে কেমন হয়েছে এটা? 4 মণ প্লাস হবে। দাম বলেন।
দাম চাচ্ছে 1,25,000, 23,000 হলে ছাড়া যাবে।
চা 25, বেচা কেনা 23,000 হলে দিতে পারবেন। পাশেরটা একটা সুপার হিট কালেকশন, ভালো গরু।
ওটাও ভালো গরু দেখেন, এটাও শাহিওয়াল গরু।
জাত কি এটার?
এটা 100 ফিটের একটা শাহিওয়াল।
100 বিটের শাহিওয়াল। আনুমানিক বয়স কেমন?
আনুমানের বয়স এটারও ধরেন 2 বছর প্লাস হবে, যেহেতু দাঁত পড়ে না।
2 বছর প্লাস। আচ্ছা, দাঁত যেহেতু পড়ে না 2 বছর প্লাস, তবে অল্প দিনে পড়ে যাবে। কেমন কি এটার দাম?
এটার দাম চাচ্ছি 1,27,000।
1,27,000 চাওয়া, বেচা কেনা
হ্যাঁ, এটাও 24,000 হলে ছাড়বে।
1,24,000। পাশেরটা দেখান আজকের কালেকশনে আপনার 6 নাম্বার গরু।
এটাও খুব ভালো।
এটা তো দেখছি একদম গোলগাল।
হ্যাঁ, গোলগাল খুব খুব তাজা হবে খুব গরুটা।
যাতে কি এটা?
যাতে 100 ফিটের শাহিওয়াল গরু, দাঁত বয়স হয়ে গেছে 2 দাঁত।
100 বিটের শাহিওয়াল। বয়স 2 দাঁত হয়েছে।
হ্যাঁ,
একটু ধাক্কা দেন, ধাক্কা দেন। 2 দাঁত বয়স।
দেখেন,
আচ্ছা আচ্ছা, কেমন কি এটা?
এটার দাম চাইলে চাওয়া যাবে 25-26, চাইলাম না 1,20,500।
1,20,500।
হ্যাঁ,
সেক্ষেত্রে দর্শক প্রতিটা গরু যে দাম দেওয়া হচ্ছে আপনারা ফোনে কথা বললে কিন্তু আরেকটু কম হবে। 7 নম্বরটা দেখতে পাচ্ছি একটা লাল টকটকে গরু, যাতে কি 100 বিটের শাহিওয়াল।
এটা 100 বিটের একটা শাহিওয়াল গরু। হ্যাঁ, এর বয়স হয় নাই, 2 বছর প্লাস।
আনুমানিক বয়স কেমন? হয় নাই, 2 বছর প্লাস। আচ্ছা, 2 বছর প্লাস। দর্শক শাহিওয়াল ব্রিডের একটা গরু, নাভি কম্বল ঝুলন্ত আছে। দাম চাইলে কত চাওয়া যাবে?
এটি চাইলে 25, চাই লাভ নাই, 1,17,000 হলে ছাড় দেবে।
1,17,000 হলে দিতে পারবেন।
হ্যাঁ,
পাশে যেটা রয়েছে আজকের কালেকশনে 8 নম্বর গরু, নাভি কম্বল ঝুলন্ত,
এটাও খুব ভালো মানের গরু, শাহিওয়াল বিটের গরু। দেখেন,
শাহিওয়াল ব্রিডের গরু। আনুমানিক বয়স কেমন?
আনুমানিক বয়স আর 2 দাঁত হয় নাই, 2 বছর প্লাস হবে।
2 বছর প্লাস। এটা কেমন কি এখন আপনার ওজন হবে?
এটার ওজন 4 মণ 10 কেজি শর্ট হবে ভাই।
4 মণ 10 কেজি। দাম কেমন হবে এটার?
দাম চাচ্ছি 1,22,000।
1,22,000। পাশেরটা দেখান, আজকের কালেকশনের সর্বশেষ গরু,
আর দেখেন, ওটাও খুব ভালো মানের গরু, জাত শাহিওয়াল জাত,
ভালো মানের, যাতে কি শাহিওয়াল জাত। আনুমানিক বয়স
বয়স 1-2 দাঁত হয়ে গেছে।
2 দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, কেমন কি এটার দাম দর রাখছেন?
দাম চাচ্ছে 1,22,000।
1,22,000 টাকা। এখন এই যে লট, আজকের লট হচ্ছে 9 পিস।
হ্যাঁ হ্যাঁ বলেন।
এই 9 পিসের লট কত করে হলে দিতে পারবেন বলেন?
এই 9 পিস বাংলাদেশের কোনো খামারি ভাই বন্ধু যদি নিতে চায় তাহলে 9 পিস দাম নেবো 1,17,000 করে।
1,17,000 করে হলে এখানে যে 9টা আছে দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, ছাড়ি দেবো।
সেক্ষেত্রে কথা বলার কি কোনো সুযোগ থাকবে?
কথা বলার সুযোগ না বললেই না, এই চা খাওয়া গল্প করার মতনই কথাবার্তার সুযোগ হবে, তাছাড়া খুব আহামরি কম বেশি করা যাবে না।
বলতে হবে। তো বন্ধুরা আমাদের জিয়াউল সাহেবের নাম্বার থাকবে স্ক্রিনে। আজকের মতো বিদায় নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।